আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিকেলবেলায় বৃষ্টি নামছে, দেখেন বৃষ্টিতে হাঁসগুলো কেমন করতেছে, সব হাঁস ভিজে গেছে। তো বিকেলবেলা মেয়ে প্রাইভেটে যাবে, তাই মেয়েকে প্রাইভেটে নিয়ে যাইতেছি। প্রত্যেক দিনই বৃষ্টি নামে। ডাক পাখি ডাকতেছে। আগে পুকুরটা পুরোটা শুকনা ছিল, বৃষ্টির পানিতে ভরে গেছে। আর সামনেই তো বর্ষা মাস আসতেছে, এগুলা পটকাট সব ডুবে যাবে। দেখে যায় বাবা, পড়ো না। ওরা যাওয়ার সময় কিন্তু পড়ে গেছিল, সাবধানে। শুরু করে নাই, চলো, বৃষ্টি নামছে না, মজা খাইতে খাইতে যাও, সমস্যা নেই। দেখো তেলাকুচ গাছে কত সুন্দর ফুল ধরছে, তেলাকুচ গাছে বৃষ্টি নামছে আর সব এই যে গোবরের ঘুটে দিছিল, এগুলো সব কাগজ দিয়ে ঢেকে ফেলছে। এক সাইড দিয়ে যাও, স্কুলে তো ছুটি হয় না এখনো। স্কুল মাঠের বাউন্ডারি করবে সেজন্য এই যে সাইড দিয়ে খাম্বি গাছছে, বর্ষা মাসে সব মাটি ধুয়ে যায়। এটা আমাদের স্কুলের শহীদ মিনার। স্কুলের পাশে আমার ফুফু শাশুড়ির বাড়ি, এই যে দোতলা বিল্ডিং, এটা আমার ফুফু শাশুড়ির বাড়ি। সামনে পুকুর। হ্যাঁ, এটা আমার ফুফু শাশুড়ির বাসা। আহা, ধান শুকাইতেছে না? রুহুল আমিন কি উপরে? আসা যায়, ওরে বাবারে, পা ভরে ওঠে।
এমনি গেট দিয়ে রাখছে কে? শিউলি পড়ছে না? ও জানলার মধ্যে তো একটা গাছ আছে, একটা কি ধরছিল?
এই যে শসা, এই যে, এই যে দেখেন না, না কি, এই যে একটা নিয়ে গেছি।
কই শশা? ও না, চোখ আছে, নিয়ে খাইছ? যাক, সার্থক হয়েছে কষ্ট করা না।
হ্যাঁ, মজা আছে। হুম।
ও বাবা রে, জিম করে কেডা ভাই? গাছ না কেডা লাগে, তুমি না ফুবু? না। ও এন থেকে তো ভিউটা সেই সুন্দর। হালামিন, এন থেকে সুন্দর দেখা যায় না?
হুম।
তোমার বিয়ার প্যান্ডেল এনে সাজামো ভাই, চিন্তা করো না। হ, মেয়ের গুনে গোটা হবাই ধরতেছে। দুই পাশে পুকুর, পাথরকুচি গাছ। এটা পাতা লাগাই দিলে হয় তাই না? নিচ দিকে তাকালে কেমন জানি ভয় ভয় করে। ওই যে পাশে স্কুল আর এই পাশে বিল্ডিং। উফ, যায় না এমনি? ওই জায়গায় একটু সিমেন্ট দিয়ে ঢাল করে দিলেই তো হয়। ওগো ছাদে কোনো অ্যাঙ্গেল দেয় নাই না? বাড়িতে মানুষ নাই ওই বাড়িতে?
না, ভালো।
তাহলে বিল্ডিং দিছে কি আরে, কেউ না থাকলে।
জায়গা হলে হবে।